লজেন্সের বয়মটা নিয়ে কাজে বের হবার আগে একবার ঘরের মধ্যে উঁকি দিল বিভাস। কাল রাতে টগর নাকের নোলক দুলিয়ে অভিযোগ করে বলেছে, বিভাসকে বিয়ে করে সে নাকি মস্ত বড় ভুল করেছে, নইলে বউয়ের একটা দুটো স্বাদ মেটানোর ক্ষমতা যে পুরুষের নেই তার নাকি বিয়ে করাই উচিত হয়নি। কতদিন ধরে একখান আয়না এনে দিতে বলছে, আজ নয় কাল, আজ নয় কাল করে করে কথা ঘুরিয়েই যাচ্ছে সে। সত্যি তো, বিভাস দেখল ভাঙা আয়নায় শুধু কোনো রকমে কপালটা দেখে আর একটা টিপ পড়ে তার বউ টগর। আয়নার মুখের কিছুটা দেখা গেলেও ভাঙা আয়নায় টগরের মুখের অর্ধেক ছবিটাই কেমন সেটা দেখতে ভুলে গেছে সে। দেখতে কেমন একটা অদ্ভুত লাগছে। বড্ড মায়া হলো বিভাসের। বউয়ের কাছে গিয়ে তাকে সামনে ঘুরিয়েই লাল টিপ পড়া কপালে একটা চুমু খেল সে। টগর মুখ ঘুরিয়ে রাগ দেখাতেই বিভাসের মনটা খারাপ হয়ে গেল। ইচ্ছে তো করে কাজ থেকে ফেরার সময় পকেটে পয়সার ঝনঝনানির আওয়াজে কিছু একটা রোজ সে নিয়ে আসুক। ভীষণ ইচ্ছে হয় একটা বড় ডিজাইন করা আয়না কিনে আনুক, যাতে টগর পুরো মুখটা একবারে দেখতে পাবে। অথবা কোনোদিন একখান সস্তার ডুরে শাড়ি কিনে এনে বউটার মুখটা হাসিতে ভরে দেওয়ার জন্য ইচ্ছে হয়। ইচ্ছে হয় বউয়ের সব ইচ্ছেগুলো পূরণ করে। ইচ্ছে তো কত কিছুই হয়। এমন সময় চলন্ত ট্রেনের ভারী চাকার তীব্র গতির আওয়াজে তার কোনো রকমে গড়ে তোলা ঝুপড়ি ঘরটা কেঁপে ওঠে ভীষণ রকম, নাড়িয়ে দিয়ে যায় তার ইচ্ছে হওয়ার ব্যর্থ স্বপ্নগুলোকে। টগরকে মানাতে গিয়ে আর একটু নিজের কাছে টেনে আনতে গেলেই বাইরে থেকে চিৎকার ভেসে আসে তার মায়ের, আবিগির বেটি, ট্যাম কলের মালিক কি তোর শৌর হয় নাকি? কলের জল একবার চলি গেলি আর পাবি? ওদিকে লম্বা লাইন পড়ি গেছে, আর উনি ঘরে বসে সোহাগ করতে ব্যস্ত, বলে মুখ ঝামটায় বুড়ি। টগর বিভাসকে ঠেলে ঘর থেকে বের করে ঘরের ভাঙা দরজায় হেলান দিয়ে বাঁকা হেসে উত্তর দেয়, ট্যাম কলের মালিক আমার শৌর হয় কিনা সে তু ছাড়া আর কে জানবে বল দেখি। উত্তর শুনে বুড়ি চেঁচিয়ে ওঠে রাগে। ততক্ষণে বিভাস দৌড় দেয় ট্রেন ধরার তাগিদে। জানে এখন অনেকগুলো কথা শোনাবে মা, তাই জোরে জোরে পা চালায় সে। বুড়ি পেছন থেকে how how করে চেঁচিয়ে বলে, তোর আশকারাতেই এইরকম বার বেড়েছে বউ। ছেলে ততক্ষণে চোখের আড়ালে। তবুও বুড়ি মুখ নেড়ে নেড়ে টগরকে কথা শোনাতে ছাড়ে না। উহ, সুন্দরী বউ যেন এ দুনিয়ায় আর কারো নেই। সুন্দরী, তাই কারোর বাড়ি কাজে পাঠাবে না। বউ শুধু আয়নায় মুখ দেখবে আর সাজবে বলে বায়না। আর আমি যে এই বয়সে ভাঙা কোমর নিয়ে দুই বাড়ি কাজ করি তার বেলায়।
টগর বুড়ির কপচানি শুনতে শুনতে বিরক্ত হয়ে চুলটা উঁচুতে খোপা করে চুড়িদারের ওড়নাটা দিয়ে বুক কোমর ভালো করে বেঁধে প্লাস্টিকের বালতি দুটো নিয়ে ঝুপড়ি থেকে জল আনতে যায়। আর কোমরে হাত দিয়ে বলে, এই যে আমি এখন টানা 1.5-2 ঘন্টা দেইরে তারপর যুদ্ধ করে সবার গেলার জলটুকু আনবো, তুই পারবি ওই ভাঙা গতর নিয়ে এমন যুদ্ধ করতি? এই করতে গিয়েই তো এক ঠেলায় ধরাস করে পড়লি সেদিন কাপড় উল্টিয়ে। আমি না থাকলে তো অমন ব্যাঙের মতো উল্টেই থাকতিস। এই কথা শুনে বুড়ি ভাঙা কোমরেই লাফাতে থাকলো যেন। আর টগর হি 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 করে হেসে বুড়িকে আরও রাগিয়ে দিয়ে দৌড়ালো টাইম কলের দিকে। কিছুক্ষণ পরে বুড়ি হাঁপিয়ে গিয়ে ভগবানের কাছে বিচার চেয়ে মাথা চাপড়ালো। এ তাদের নিত্যদিনের কাজ। সেই সকালবেলা বুড়ি উঠে গুল দিয়ে আঁচ ধরিয়ে দিয়েই ভাঙা কোমর নিয়ে দৌড়ায় রেললাইনের পাশের ডোবা থেকে থালা আর ভাতের হাঁড়ি ধুয়ে আনার জন্য। তারপর আঁচের গনগনে আগুন উঠলেই রান্না হয় ভাত আর একটা সবজি। ছেলে খেয়ে বেরিয়ে যায় কাজে। রাতে অবশ্যই বউ রান্না করে, সময় পেলে তার কোমরও ডলে দেয় মাঝে মাঝে। তবুও মুখে যেন বিষ বউটার। এই যে ছেলেটা সারাদিন ট্রেনে ঘুরে ঘুরে নজেন বিক্রি করে, কতই বা রোজগার। এতদিন দুটো পেট ছিল, আজ বছরখানেক হলো প্রেম করে বিয়ে করে এনেছে ওই খালধারের ওই মেয়ে টগরটাকে। তার একটা পেটের জন্য যে তার নিজেকেও খাটতে হয়, কিন্তু না, ছেলেকে সে কথা পই পই করে বলেও বোঝানো যায়নি কিছুতেই। এখানেই বুড়ির রাগ। তার উপরে রেল লাইনের একদম গায়ে ঝুপড়ির বস্তিতে বস্তা আর কুড়িয়ে আনা প্লাস্টিকের প্লাস্টিক দিয়ে পর্দা ঝুলিয়ে কোনো রকমে আলাদা করা ঘরে তারা থাকে। রাতের বেলা ওদের বকবকানির চোটে ঘুম আসে না বুড়ির। কান খাড়া করে শুনে আবেগের বিটির খিলখিলিয়ে হেসে সোহাগ করার আওয়াজ শুনলে ভীষণ রাগে গা রিরি করে তার। নিজের অনেক না পাওয়ার কথা মনে পড়ে যায়। বিভাসের বাপটা তো ছেলে পেটে থাকতেই তাকে ছেড়ে চলে গেল। বেইমান লোকটার জন্যেই আজও ফুঁপিয়ে কান্না পায় বুড়ির। সারা জীবন ছেলেটাকে বুকে ধরে বড় করে এখন এই বেটির এমন গা জ্বালানো কথা কিচ্ছুটি বলার জো নেই। 7:30 ট্রেনটা আবার ঝুপড়ি শুদ্ধ কাঁপিয়ে যেতেই বুড়ির সম্বিত ফিরল। ভাঙা দরজা সাবধানে টেনে ভাঙা কোমর এক হাত দিয়ে ধরে তাড়াতাড়ি বেরিয়ে গেল দুই বাড়িতে থালা বাসন মাজার কাজে। ভোরের ট্রেন ধরে সকালে নিজের স্টেশনে নামল বিভাস। দূরে ১ নম্বর রেল লাইনের পাশেই হঠাৎ রব উঠল, গেল গেল। অন্যদিন হলে দৌড়াতো বিভাস, কিন্তু আজ আর ওদিকে গেল না। কাল রাতে ফিরতে পারেনি বাড়িতে। সবাই নিশ্চয় চিন্তা করছে বড্ড। ভাবতে ভাবতে দ্রুত ঘরের দিকে পা চালালো সে। একজন পাশ থেকে দৌড়াতে দৌড়াতেই যেন কানের কাছে বলে গেল, একটা মেয়ে কাটা পড়েছে গো। শুনে বিভাসের মন খারাপ হলো। আজ আবার কে গেল কে জানে।
মাস কয়েক ছাড়া ছাড়াই প্রায় ট্রেনে কাটা পড়ে ঠিক ওই জায়গাটায়। গ্যালোপিং ট্রেন দুটো বড্ড জোরে চলে এখানে। আশেপাশের লোকগুলো জানে সেটা, তবুও খেয়াল থাকে না কারুর। লাইন টপকে যাওয়া অভ্যাস হয়ে পড়েছে যেন। যদিও সে নিজেও এখন তাড়াহুড়োতে লাইন টপকে যাচ্ছে। টগর দেখলে হেব্বি খচে যাবে, ঝগড়া করবে খুব। বউয়ের মুখটা মনে হতেই বুকের বাম দিকটায় কেমন যেন করে উঠল বিভাসের। এক হাতে প্রায় ফাঁকা কাচের বয়েম আর এক হাতে একেবারে গলা পর্যন্ত দেখা যাবে এমন একখানা আয়না বুকের মধ্যিখানে ধরে আছে সে। সারা আয়নার চারিপাশে ঝিনুক দিয়ে 3-4 লাইনের কেমন সুন্দর ডিজাইন। গতকাল বিকেল থেকে ক্যানিং লোকালে হরতাল, ওদিককার সব ট্রেন বন্ধ ছিল, তার জন্য বাড়ি ফিরতে পারেনি সে। তাই বিভাস হাঁটতে হাঁটতে রওনা দিয়েছিল সেই দোকানটাতে, যদিও অনেকটা দূর, তবু গিয়েছিল সে। ওই দোকানটাতেই ট্রেনে করে যাবার পথে আয়নাগুলো দেখেই বড্ড পছন্দ হয়েছিল তার। সারাদিন ধরে ভাঙা আয়নায় বউয়ের মুখটা মনে পড়ছে বিভাসের। ভাঙা আয়নায় মুখ দেখতে নেই সে শুনেছে, অমঙ্গল হয়। কিনবো কিনবো করে কেনাই হয়নি, চলে যাচ্ছে যাক সেই অজুহাতে। কাল তাই জেদ করেই কিনে আনলো সে আয়নাটা। আয়না যখন কিনবে তেমন আয়নাই কিনবে। টগরকে বোঝাবে বিভাসও তার শখ পূরণের ক্ষমতা রাখে, মোটেই তাকে বিয়ে করে ভুল করেনি সে। অনেক দরদাম করে তবে আয়নাখানা কিনেছে। কটা টাকা গচ্চা গেছে ঠিকই, তবে টগরের মুখের হাসির কাছে এসব কিচ্ছু না। আয়নাটা খবরের কাগজে মোড়া। একদিকের কাগজ সরে যেতেই তার উপরে সকালের সূর্যের আলো পড়তেই কেমন যেন ঝকমক করে উঠল। কাল ফিরতে না পারার জন্য টগর হয়তো ভীষণ রাগ করে আছে। সে যাক, আয়নাটা সামনে ধরলেই সব রাগ জল হয়ে যাবে টগরের। এই আনন্দে লাফিয়ে লাফিয়ে ট্রেন লাইন পেরিয়ে এসে নিজের ঝুপড়ির সামনে দেখল তার মা গালে হাত দিয়ে বসে ঘরের বাঁকা চৌকাঠে। ছেলেকে দেখে বুড়ির দুশ্চিন্তার মুখে এক গাল হাসি ফুটল। এদিক ওদিক উঁকি মেরে বিভাস আয়না আর বয়েমটা মায়ের হাতে দিল। তার মা আয়না দেখে খুব খুশি হয়ে সাবধানে সেটা রেখে বলল, খুব ভালো করেছিস আয়না এনেছিস, মেয়েটা বড্ড খুশি হবে দেখলি। বিভাস মৃদু হেসে ঘরের দিকে তাকালো। এখনো রাগ ভাঙেনি নাকি? বুড়ি বলল, সারাটা রাত বউটা ঘুমায়নি এতটুকু, শুধু ঘর আর বার করেছে। থেকে থেকে আমায় জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে তার নাকি আয়না চাইনি মোটেও। এ তোর ভারী অন্যায় কিন্তু বাপ, ঝগড়া কার ঘরে হয় না? কাল ফিরিস নাই কেন? শুধু শুধু বউটারে এমন কষ্ট দিস না তো, আর কখনো এমন করিস না।
বালতি থেকে মগ নিয়ে চোখে মুখে জল দিতে দিতে বিভাসের মনটা খুশিতে চঞ্চল হয়ে উঠল। তাহলে মুখে টগর যাই বলুক, তাকে বড্ড ভালোবাসে সে। বলল, সে কোথায় মা? বুড়ি হাত বেরিয়ে দেখিয়ে দিল, ওই যে প্ল্যাটফর্মের দিকে গেল তো এক্ষুনি। তজ্জন্যে বারণ করলুম, কিছুতেই শুনল নি। বলল, যাই গিয়ে একটু দেখি এই ট্রেনে মানুষটা এলো কি না। এক্ষুনি ওই দিকে। অজানা কারণে বুকটা ছ্যাঁত করে উঠল বিভাসের। একটু আগেই কানে ভেসে আসা কথাগুলো মনে হতেই জলের মুখ ফেলে আর্তনাদ করে দৌড়ে গেল সে ওদিকে। তার মা কিছু বুঝে উঠতে না পেরে ছেলের আর্তনাদ শুনে কিছু অনর্থক হয়েছে ভেবে, হ বাপ কি হলো বলে হাউমাউ করে কাঁদতে কাঁদতে ভাঙা কোমর নিয়েই দৌড়ালো ছেলের পিছু পিছু। রেলে কাটা পড়েছে যেখানে, সেখানে এখনও পুলিশ আসেনি। লাশ ঘিরে লোকে লোকারণ্য, সবাই উঁকি মেরে দেখে শিউরে উঠে বেরিয়ে আসছে সেখান থেকে। একদম পেটের উপর দিয়ে কেটে গেছে। যারা সচক্ষে দেখেছে তারা বলছে, অন্যমনস্ক হয়ে এদিক ওদিক তাকাতে তাকাতে যাচ্ছিল বউটা। ট্রেন হর্ন মারলেও শুনতে পায়নি, এমন অন্যমনস্ক ছিল। কেউ বলছে, জম বুঝলে জম এসেছে নিতে, এই পর্যন্তই আয়ু ছিল, এই আর কি। বিভাসের বুকের ভেতরটা হাহাকার করে উঠল, চোখ ফেটে জল এলো তার। সবাইকে ঠেলে ঢুকতে যেতেই তার হাতটা ধরে টান দিল কে যেন। বিরক্ত হয়ে পিছন ফিরে দেখল ভিড়ের মধ্যে ভুরু কুঁচকে অবাক হয়ে কেঁদে ফুলিয়ে ফোলা লাল চোখ নিয়ে তার দিকে তাকিয়ে আছে টগর। গতরাতে বিভাস বাড়ি ফেরেনি বলে রাগ দেখাবে কি টগর? বিভাসের চোখে মুখের অবস্থা দেখে ঘাবড়ে গিয়ে চোখ গোল করে কিছু বলার আগেই সবার সামনে ওখানেই টগরকে জড়িয়ে ধরে আনন্দে কেঁদে ফেলল বিভাস। বুড়ি একটু দূর থেকে দেখে কান্না থামিয়ে মুখ বেঁকালো, মনে মনে বলল, বেহায়া মেয়ে ছেলে, একটু সুযোগ পেলেই বরের বুকে সেধিয়ে যান একেবারে। এতক্ষণ পড়ে শোনালাম গল্প মনের আয়নায়, কলমে ঝুম্পা মণ্ডল, কণ্ঠে আমি অপর্ণা।